আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নাদিয়া নাজিস ফ্যাশনের পক্ষ থেকে। সো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য থাকছে মালয়েশিয়ান রেডি হিজাব। অনেক আপুরা আছেন যারা মালয়েশিয়ান হিজাব ছাড়া পড়তে চান না, কেননা মালয়েশিয়ান হিজাব থাকে খুবই কমফোর্টেবল এবং মানে গুণে সব দিক দিয়ে ভালো। এবং এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কালেকশন থাকছে অনেক বেশি এবং প্রাইসটাও থাকছে খুবই রিজনেবলের মধ্যে। এখন বলতে পারেন কেন রিজনেবলের মধ্যে, তাও আবার মালয়েশিয়ান হিজাব? কেননা এগুলো আমরা সম্পূর্ণ নিজেরাই তৈরি করে থাকি, তাই এত কম প্রাইসের মধ্যে দিয়ে থাকছি। এবং এগুলো কালার দেখতেই পাচ্ছেন অনেকগুলো আছে। এবং এই শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের মধ্যে। সো এটা পরিয়ে দেখাতে সাহায্য করবে আমাদের শপেরই ম্যানেজার মোহাম্মদ শাকিল ভাইয়া। কেমন আছেন ভাইয়া?
এই তো আপনাদের তো অনেক ভালো আছে ভাইয়া।
জি ভাইয়া, আপনি মালয়েশিয়ান হিজাবটা পরে দেখাবেন এবং এটা সম্পর্কে এবং প্রাইসটা সম্পর্কে বলবেন। সো দেখতেই পাচ্ছেন এটা খুবই ইজি এবং পিন আপের কোনো ঝামেলা থাকছে না। ভাইয়া প্রাইসটা কত পড়বে এটা?
এর প্রাইস হয়েছে 550 টাকা।
550 টাকা। ওয়াও, মাত্র 550 টাকা করে। এবং এটা দেখতেই পাচ্ছেন 2 পার্টের মধ্যে এবং ব্র্যান্ডটা থাকছে ম্যাঙ্গো ব্র্যান্ডের। এখানে তিনটা দেখেন, তিনটা স্টোন দেওয়া আছে এবং সাইডে পেরেল দেওয়া আছে। একটু পিছনের পোর্শনটা ভাই একটু দেখিয়ে দিবেন। সো দেখতেই পাচ্ছেন পিছনের পোর্শনটা, ভাইয়া অনেক লম্বা মানুষ, তবে আপুরা পরলে আরও সুন্দর দেখাবে। এবং কালারটা প্রত্যেকটা একটা একটা করে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ইনবক্সে স্ক্রিনে দেওয়া নাম্বারটার সাথেই যোগাযোগ করবেন। সো ভাই একটা একটা করে কালার দেখিয়ে দিন।
এই যে একটা কালার হবে,
এই যে এখানে একটা কালার, জি, তারপরে আপনি একটু দ্রুত দেখানোর চেষ্টা করবেন।
এসে বাঙ্গি কালার, এটা হচ্ছে সুরমা কালার হবে, এটা হবে পিঙ্ক কালার, এটা হবে টরের মধ্যে কালার, এটা হচ্ছে লাইটেস্ট কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে লাক্স গোলাপি, এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল মেরুন কালার হবে,
জি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ম্যাটেরিয়ালটাও বলে থাকি, এটা হচ্ছে মাখন জর্জেটের, অর্থাৎ কোনো হার্ড জর্জেট না বা বাংলা জর্জেটও না, এটা হবে মাখন জর্জেট এবং ফেব্রিক্স হচ্ছে মালয়েশিয়ান।
এই গিয়া কালার, সি গ্রিন হবে, সুরমা কালার হবে, কফি কালারটা হবে, ক্রিম কালারটা হবে, কলিজা কালারটা হবে, কাঁচা জলপাই যেটাকে বলে সেটা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এবং ডেলিভারি প্রসেসিংটাও বলে দিচ্ছি, ঢাকার মধ্যে হলে 80 টাকা এবং ঢাকার বাইরে হলে 130 টাকা। ঢাকার বাইরে অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে।
সে পেঁয়াজ কালার, এটা হোয়াইট কালারটা, এটা পার্পেল,
এটা পেঁয়াজ কালারটা, আচ্ছা হোয়াইট কালার যারা মাদ্রাসার জন্য ব্যবহার করতে চান সেটা অবশ্যই হোয়াইট কালার ব্যবহার করতে পারবেন। অনেক কালার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এরকম অনেক কালার আছে।
এরকম অনেক ধরনের হিজাব আছে।
আবার আপনারা যদি চান যে বেবিদের জন্য কিছু হিজাব নিতে চান, তাহলে একই মালয়েশিয়ান ফেব্রিক্সে আমরা বেবি হিজাবও করেছি। বেবি হিজাবও দেখতে পাচ্ছেন অনেক কালার আছে এবং বেবি হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র 400 টাকা করে এবং বড়টা হচ্ছে 550 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সো এরকম আরও অনেক হিজাব কালেকশন আমাদের শপে রয়েছে। সো চাইলে অবশ্যই আমাদের শপে আসতে পারেন। আমি আপনাদেরকে শপ অ্যাড্রেসটা দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে ঢাকা নিউ মার্কেট 2 নাম্বার গেট দিয়ে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনাদের সুবিধার্থে কার্ডটি দেখিয়ে দিচ্ছি।
এ হচ্ছে আমাদের কার্ডটি, নাদিয়া আজিজ ফ্যাশন 2, দোকান নং 372 নম্বর, Newmarket, ঢাকা 1205। এবং লোকেশনটা হচ্ছে এই যে দেখেন, বলাকা সিনেমা হলের বিপরীতে 2 নং গেট দিয়ে এসে তারপরে আপনারা নারকেল গাছের সামনে আমাদের শপটা দেখতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া আরও অনেক কালেকশন আছে, সো অবশ্যই দোকানে আসবেন। আজ এ পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।